বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি পুরান ঢাকার চকবাজারে। আর এই চকবাজার থেকে আমি কিছু খেলনা আইটেম কেনার চেষ্টা করব। সেটার জন্য যত টাকা লাগবে বর্ণ দিবে, <laughs> তারপর আমি দিন শেষে বিক্রি করে হচ্ছে বর্ণকে ইনভেস্টমেন্ট ফেরত দেবো। আমরা চকবাজারে বিভিন্ন মার্কেট ঘুরতেছি যাতে আমরা সামথিং ডিফারেন্ট কিছু পাই। আমরা 1 ঘন্টা ধরে চকবাজারে ঘুরতেছি, কিন্তু আমাদের মানে পছন্দ হইতেছে না কোনো প্রোডাক্ট, সহজেই বিক্রি করতে পারবো এরকম কিছু পাইতেছি। এখন আমরা ঢুকে পড়ছি খেলনা পট্টিতে। এই জায়গায় কিছু না কিছু পাবো। আমাকে মোটামুটি জিনিসপাতি কেনা শেষ। এই যে এই কটা জিনিস নিছি, আমাকে 720 টাকার মতো খরচ হয়েছে। এখন দেখি যে কয় টাকা বেচা পারি। সোয়ারিঘাট এসে পড়ছি আমরা, একটু পরে হচ্ছে নদী পার হয়ে ওই পাশে জিঞ্জিরা যাবো, তারপরে হলো আমাকে প্ল্যান আজকে মুন্সিগঞ্জ যাওয়া। মূলত এই জায়গায় খারাইছি, এক ভাই আইবো দেখা করার লাগে। ভাই, বুড়িগঙ্গারে যত যাই কোক মানুষ, ঠিক আছে, ময়লা পানি হ্যান ত্যান গন্ধ দেখেন। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এখন আর পানি ময়লা নাই, এখন পানি একদম স্বচ্ছ পরিষ্কার। আমরা যে গ্যান্ডারি খাইতেছি, গ্যান্ডারিটা বেশ ভালোই মিষ্টি আছে।
ভাই ভালো আছেন?
ভাই
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
আপনার টি শার্ট আর আমার টি শার্ট, আমি কিন্তু আপনার অনেক বড় ভক্ত মিয়া, জানেন?
এটা কেমনে মিললো? Thank you ভাই, thank you, thank you. আসার জন্য।
আমি আসছি মনে করেন তেজগাঁও ছিলাম, বুঝছেন?
হ্যাঁ
এখানে আসছি এক লোকের ব্লাড দেওয়ার লাগে। এখন হ্যাঁ হ্যাঁ, মিটফোর্ড হসপিটালে।
আচ্ছা, কোন জায়গায়? যে মিটফোর্ডে
এখন হঠাৎ করে ফেসবুকে ঢুকিতে বাইরে পুরো নিচে আপনার দুইটা নিচে 1050 টাকা।
আমার গিফট করছে। আমরা এখন নৌকা দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে গেছি। আর এই নদী তো সবসময় ভালো লাগে। এই যে নদীর পানি এই ধরে দেখাই, এই যে দেখেন কত স্বচ্ছ পানি। এখন কিন্তু আর বুড়িগঙ্গার নদী ময়লা নাই। এই যে দেখেন আমার কত কাছে চলে আইছে মালবাহী জাহাজটা, লাগলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আমাকে সতর্ক থাকতেছে। এই যে কাকায় একদম স্লো করে দিচ্ছে, এই যে দেখেন কত স্লো, একদম ক্লোজ গেলাম আমরা, ভালোই লাগতেছে। আর এই যে নৌকা পারাপার, এই যে এরকম ছোট ছোট নৌকা, এগুলোতে হচ্ছে একবার পার হলে 30 টাকা দেওয়া লাগে। আপনারা দুইজন ওঠেন, একজন ওঠেন আর পাঁচজন ওঠেন, 30 টাকা। আর আপনি যদি লাইনের নৌকাতে ওঠেন তাহলে মনে হয় 5 টাকা করে, তাই না? আমরা পড়ছি জিঞ্জিরা ঘাটে, ওই যে পিছনে বর্ণ, ও ভাড়া দিয়া নামবো। আর এটা হইলো জিঞ্জিরা ঘাট, মানে জিঞ্জিরা বাজারও কয় এটারে। এখন বাসায় যাবো, বাসায় যাই গোসল টোসল করে খায়া তারপরে বেরোবো মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমাদের প্রথম কাস্টমার হচ্ছে আমাদের কাব্য। কাব্যকে আমরা হচ্ছে এই যে একটা রকেট বেলুন দেবো, নো অনেক বাবু নো। কাব্য হচ্ছে আমাদের প্রথম কাস্টমার, এই জন্য কাব্যর কাছ থেকে আমরা কোনো টাকা নিব না। ও হচ্ছে আমাদের লাকি কাস্টমার, ওকে আমরা ফ্রিতে দিব যাতে আমাদের এই সবকিছু সেল হয় আর আমরা ভালো একটা প্রফিট করতে পারি। আমার কাছে একটা পানির বোতল ছিল, মানে ছোট মাম পানির বোতল, কিন্তু ওইটা রিফিল করতে দিয়েছিলাম। আন্টি আমাকে হচ্ছে নতুন একটা পানির বোতল দিছে, সাথে ঠান্ডা পানি। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। মানে সব জায়গায় খুব ভালো স্মৃতি পাইতেছি, মানে সবার কাছ থেকে খুব ভালো মেমোরি পাই। আর আমার জীবনের যত খারাপ ডিসিশন বা আমার জীবনের যত দুঃখ, সবকিছু হচ্ছে আমার নিজের কারণে, আর অন্যের কারণে আমার সব সুখ, আমার সব আনন্দ, সব ভালো স্মৃতি। আমাদের ব্যাগ অলরেডি গুছিয়ে নিছি, আমরা এখন মুন্সিগঞ্জ যাওয়ার জন্য রেডি। আমরা বের হয়ে যাবো এখন। এই পাশে হচ্ছে কাব্য আছে, আন্টি আছে। আন্টি অনেক অনেক কষ্ট দিলাম, আবার দেখা হবে, অনেক অনেক ধন্যবাদ। কাব্য আবার দেখা হবে।
बलून भी करने वाला हूँ। ये मेड्यूसा
হ্যাঁ তুমি কিন্তু ঠিক মতো হোমওয়ার্ক করবো, ওকে? ঠিক আছে, স্কুলে যাওয়া ঠিক মতো। ভাইয়ের জন্য দোয়া করবো, ওকে? আমরা এখন আসছি কালীগঞ্জ আগানগর, এখানে আঙ্কেলের দোকানে আসছি, আঙ্কেলের সাথে দেখা করবো, তারপর হচ্ছে আমরা মুন্সিগঞ্জের দিকে রওনা দিব। আমরা এখন আঙ্কেলের গোডাউনে চলে আসছি। ওর বিশাল ভাই।
এই যে এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, এগুলোতে এই যে যারা প্যান্ট বানায় তারা কিনে, তারপরে কিনে কারখানায় নিয়ে যেয়ে প্যান্ট বানায়।
হ্যাঁ, বেশ মোটা আছে কাপড়। তো এগুলো কেজি কেমন দাম আনুমানিক? আনুমানিক
কেজি তো আর আমি বলতে পারি না, আব্দু জানে।
আঙ্কেল আমাদের জন্য চা আনাইছে, আঙ্কেলকে thank you.
আমিও হোলসেল, তারপরের ধাপও হোলসেল, তারপরের ধাপও হোলসেল। যারা কাপড় তৈরি করে বানায় তারা আমার থেকে নিতে পারবে, সেটা বাইরে হলেও নিতে পারবে, এখানেও নিতে পারবে। কিন্তু মূলত আমার কাস্টমার এখানকারই বেশি। বিভিন্ন গার্মেন্টস এর ওয়েস্টেজ যে মালগুলো আছে ওইখান থেকে আমি নিয়ে আসি আর কি।
হ্যাঁ, একদম হচ্ছে গোড়া থেকে নিয়ে আসেন।
জি জি জি, যেখানে তৈরি হয়, উৎপাদন হয়, কাপড় তৈরি হয় ওখানে।
এই জন্য মূলত কি আপনার কাছ থেকে মানুষজন কম টাকায় নিতে পারে?
জি অবশ্যই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু ভিডিওতে বলে দিতেন কষ্ট করে।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01721716545।
জি, আঙ্কেল হচ্ছে আমার ঢাকার হোস্ট, মানে কেরানীগঞ্জের হোস্ট, এই জন্য আঙ্কেলের প্রতি কৃতজ্ঞতা।
না ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো।
আঙ্কেলের বাসায় যেটা সত্যি কথা, আমি একদমই মানে ফ্যামিলি মেম্বারের মতোই, মানে ওনাদের একজন সন্তানের মতোই আমি ছিলাম লাস্ট 2 দিন, এখনো যাইতেছি। আঙ্কেল আমার জন্য দোয়া করবেন।
যাক, হ্যাঁ আমাদের তুমি ভালো থাকো, এটা আমি কামনা করি সবসময়, এবং তোমার সাফল্য কামনা করি।
জি
তুমি যে পরিকল্পনা করছো যে বিভিন্ন জায়গায় যাবা, বিভিন্ন দেশ ট্যুর করবা, আমি সবসময় মানে মঙ্গল কামনা করি।
জি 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 আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো।
আমরা এখন লায়ন শপার্সের সামনে দাঁড়াইছি। মূলত এক ভাই আসবে দেখা করার জন্য, ওনার জন্যই দাঁড়াইছি। তারপর হচ্ছে ওনার সাথে দেখা করে আমরা মুন্সিগঞ্জ চলে যাবো। আসলে মুন্সিগঞ্জ যাইতে চাইতেছি সকাল থেকেই, কিন্তু মুন্সিগঞ্জ আর যাওয়া হইতেছে না। অলমোস্ট 5টা বেজে গেছে। আমি জানি না মুন্সিগঞ্জ যাইতে যাইতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। আপনার জন্য ওয়েট করতেছি, আপনি এই যে জরিমানা করছেন, আপনার এই যে প্রমাণ রাখলাম। আমারে ভাই 20 মিনিট বসায় রাখছে। না ভাই, না না ভাই,
না ভাই, আমি আসছি চট্টগ্রাম থেকে, বুঝছেন ভাই? আপনার ভিডিও দেখার পর আমি আপনাকে নক করছি।
চট্টগ্রাম থেকে আসছেন আপনার ভাই, কি অবস্থা?
জি জি, বেড়াতে আসছি একটা কাজে, সেজন্য।
বা তাহলে আপনি এখানে থাকেন না?
না, আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম অক্সিজেন।
চট্টগ্রাম কোন জায়গায় থাকেন? আমরা এখন আছি কদমতলী বাস স্ট্যান্ড। এখান থেকে যাব হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর। আজকে লিফটেও লাগবো না, কারণ আজকে হোস্ট আছে সাথে। সিট না পাইলেও একদম ফ্যানের নিচে দাঁড়াইছি, গরম লাগবো না। কিন্তু আমার একটা কনসার্ন হচ্ছে, দাঁড়ায় যায় কিন্তু সমস্যা নাই, কিন্তু আন্টি যে আমাকে এই ওয়াটার বোতলটা গিফট করছে, এটা যাতে না হারায়। আমার কাছ থেকে সবসময় সবকিছু হারায় যায়। আমরা এখন ঢাকা জেলা ক্রস করে মুন্সিগঞ্জ জেলা ঢুকে গেছি। এটা হচ্ছে ধলেশ্বরী নদী, এই নদীটা ক্রস করলাম আর ঢুকে গেলাম হচ্ছে মুন্সিগঞ্জে। আমরা অলরেডি মাওয়া চলে আসছি, আর পাশের যে স্টেশন দেখা যাইতেছে এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। আর আমাদের খুব বেশি সময় লাগবে না, আমরা একেবারে পদ্মা সেতুর কাছাকাছি চলে যাবো। ভাই আইসা পড়ছি মাওয়া চৌরাস্তা, জাস্ট আধা ঘন্টা টাইম লাগছে, ওস্তাদে যেই টান দিছে। আমরা এখন চলে আসছি একেবারে পদ্মার পারে। ওই যে সামনে হচ্ছে পদ্মা ব্রিজ দেখা যাইতেছে, পদ্মা সেতু।
আর আমরা একটু নিচে নামবো এখন, এখানে প্রচুর বাতাস। আমি জানি না আমার অডিও ঠিক মতো আসতেছে কিনা, কিন্তু এখানে আইসা খুব ভালো লাগতেছে, একদম রাইট টাইমে আসছি। আর কত 15-20 মিনিটের মতো আছে সূর্যের আলো। এমন একটা টাইমে আসছি, ওয়েদারটা জাস্ট দারুণ। এখানে আসছি প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, কিন্তু কোনো ভিডিও করি নাই, ছবি তুলি নাই। আমরা জাস্ট এখানে বসে হচ্ছে রিল্যাক্স করতেছি। আর এই যে পদ্মার যে শব্দ, পানির শব্দ, আমরা পানির সাউন্ড উপভোগ করতেছি। আর আমাদের পিছনে অনেক মানুষ আছে, অনেক মানুষ, যদি পিছনে দেখাই প্রচুর মানুষ ছবি তুলতেছে, এখানে আসছে বিকালে ঘোরার জন্য, আমরাও আসছি। আর আমাদের একটা মিশন আছে, সেটা হচ্ছে আমরা আজকে চকবাজার থেকে যা যা কিনছি ওগুলো সেল করে ট্রাই করবো। আমি অলরেডি এই যে বাবলগুলো আমার ব্যাগের সাথে মানে বেঁধে নিছি, আর একটা স্যাম্পল নিছি, এখানে উড়াবো দেখি, যেহেতু এখানে অনেক বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, হচ্ছে অনেক ফ্যামিলি নিয়ে আসছে অনেকে, এটা উড়াবো দেখি আমি সেল করতে পারি কিনা। ভাই বাবল 30 টাকা, বাবল 30 টাকা, বাবল 30 টাকা, বাবল 30 টাকা, বাবল 30 টাকা। এই মাত্রই আমার প্রথম সেল হইলো। ইয়েস, আমরা প্রথম সেলের দেখা পাইছি। আমরা জাস্ট দাঁড়াইছি, 5 মিনিটের মধ্যে একটা সেল করে ফেলছি। এই যে 30 টাকা, এটা হচ্ছে বর্ণের পকেটে রাখি। পদ্মা সেতুর নিচে পদ্মার পাড়ে আইসা বাবল বিক্রি করতেছি, হকারি করতেছি মূলত। 30 টাকা করে ভাই, একটা 30 দুইটা 50। আসলে দুইটা সেল করলাম, মানে একটা 30 দুইটা 50 বিক্রি করতেছি। ওনার কাছে ভাঙতি টাকা নাই, 1000 টাকা নোট, 40 টাকা ছিল, 40 টাকা রাখছি। মানে এখন পর্যন্ত তিনটা সেল করছি, 40 আর 30 70 টাকা সেল করছি। আমরা এখন চলে আসছি ভাগ্যকুল বাজারে, আর এটা হচ্ছে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। মূলত এইখানেই ঘোল খাওয়ার জন্য আসছি। 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে 50 টাকার ঘোল খাইতে আসছি। আমার অর্ধেক গ্লাসও খাইতে পারি নাই, আর বর্ণের খাওয়া অলরেডি শেষ। আর আমরা এখানে হচ্ছে বালুশা নিছি। হ্যাঁ, বালুশা এটা কত টাকা পিস বালুশা?
বালুশা এটা 30 টাকা পিস, আর কেজি 250 টাকা।
এই বালুশা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী একটা খাবার, মানে অনেক পুরাতন একটা মিষ্টি, এই জন্য ওনারা এখনো বানায় এটা। এটা হচ্ছে পার পিস 30 টাকা করে। আঙ্কেল বলতেছিল, মানে ওই চাচা বলতেছিল হচ্ছে এটা খান, মানে খুব ভালো একটা ফ্লেভার আর মজা লাগবে। ভাই চিনি দিয়ে ভরা, প্রচুর মিষ্টি। আসলে আমার কাছে ভালো লাগে নাই তাই বলে যে এটা খুব বেশি ভালো না, এর ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে এটা খুবই ফেমাস, খুবই বিখ্যাত। ইভেন ওনাদের হচ্ছে আমেরিকা থেকে ইনভাইট করছিল, মানে ওনারা এত ভালো ঘোল বানায়, কিন্তু ওনারা আসলে রিফিউজ করছে সেই ইনভাইটেশন, সেই প্রপোজালটা। ওনারা এখানেই থাকবে, এখানেই ঘোল বানাবে, এখানের স্থানীয় মানুষজনদেরই খাওয়াবে। আসলে আমি যা দেখি তাই খাইতে মন চায়। এখানে যে গ্যান্ডারি দেখলাম, এখান থেকে গ্যান্ডারি নিছি একটা। আমরা 30 টাকা দিয়ে একটা গ্যান্ডারি নিছি, এই যে টোটাল 5 পিস হয়েছে। এখন যদি এটা বিক্রি করি 10 টাকা করে বিক্রি করলে তো 50 টাকা বেচা পারো। অলরেডি বর্ণদের গ্রামের বাসা চলে আসছি মুন্সিগঞ্জে, এটা হচ্ছে শ্রীনগরে। আর এটা হচ্ছে একটা ঘর, এখানে দুইটা বেড আছে। আর এই পাশে যদি যাই, এই পাশে হচ্ছে আর একটা ঘর আছে। আর আমরা এই ঘরে উঠছি, এখানে ভিতরে আমার ব্যাগ রাখছি, দুইজনের ব্যাগই রাখছি মূলত। এটা হচ্ছে একটা রুম, প্লাস এটা হচ্ছে মানে বারান্দার মতন একটা। আর মূলত আজকে আমরা এই ঘরে থাকবো। এই পাশে হচ্ছে যে আমাদের ব্যাগ রাখছি। আর এই দিকে যদি দেখাই, এটা বারান্দার মতো করছে। আর এই সাইড হচ্ছে পুকুর। ইভেন এই দিক দিয়ে হচ্ছে সিঁড়ি আছে, এই যে এটা দরজা, এই দরজা খুলে ভিতরে মানে বাইরে গেলে হচ্ছে সিঁড়ি, এটা সামনে হচ্ছে বিশাল পুকুর। আমরা কালকে চেষ্টা করবো এই পুকুরে গোসল করার জন্য।